দুর্বল করে এবং পরবর্তী ফিতনা ও বিভাজনের জন্য পথ প্রশস্ত করে। উনিশ শতকের ইতিহাসবিদ পি কে হিট্টি উল্লেখ করেন, উটের যুদ্ধের পর মুসলমানদের খিলাফত দুর্বল হয়ে যায় এবং ইসলামী সমাজের নানা বিচ্ছিন্নতা শুরু হয়। উটের যুদ্ধ আমাদের শেখায় ইতিহাস কখনোই সহজ নয়। কখনো কখনো ভালোর উদ্দেশ্যে শুরু হলেও ভুল বোঝাবুঝি, রাজনৈতিক স্বার্থ ও পারস্পরিক অবিশ্বাস জাতিকে বিভক্ত করে। আমাদের উচিত ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করা। ঐক্য ও সমঝোতা আমাদের সমাজের মূল ভিত্তি। এই ছিল ইসলামের প্রথম গৃহযুদ্ধ বা জঙ্গে জামালের ইতিহাস। বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, লাইক দিন ভিডিওটি এবং শেয়ার করুন বন্ধুদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু।